হ্যালো এভরিওয়ান, আজকে কথা বলবো গাইবান্ধার সবচেয়ে ভালো সার্ভিস দেয়, অর্থাৎ সার্ভিস মাস্টার খ্যাত আলহামরা পরিবহনের সুইট ক্লাস বাস সম্বন্ধে। আমরা জানি গাইবান্ধার মধ্যে দুইটা ভালো কোম্পানি, তারাই ভালো সার্ভিস দিয়ে আসছে। একটি হচ্ছে অরিয়ন ট্রাভেলস, তারা মহাখালী ও গাবতলী রুটে সার্ভিস দিচ্ছে গাইবান্ধা থেকে, ও আলহামরা পরিবহন, যারা শুধুমাত্র গাবতলী রুটে সুন্দরভাবে সার্ভিস দিয়ে আসছে যাত্রীদেরকে। আলহামরা পরিবহনের এই সুইট ক্লাস বাসটি সম্বন্ধে আজকে কথা বলবো। এই বাসটি আলহামরা পরিবহন তাদের বহরে যুক্ত করেছে। এই বাসটি আইচার ভলভো ব্র্যান্ডের। এই বাসটিতে রয়েছে আঠাশটি সিট ও পনেরোটি স্লিপার বেড। আলহামরা পরিবহনের এই বাসটি সর্বপ্রথম দিয়ে গাইবান্ধায় তারা শুরু করে সুইট ক্লাস। এর আগেও আলহামরা পরিবহন দুই হাজার চব্বিশ সালে সুইট ক্লাস স্লিপার বাস একটি জিপি অর্থাৎ ভাড়ায় নিয়েছিল, নিয়ে বেশ কিছুদিন চালিয়ে তারপর পরবর্তী বাসটি মালিককে ফেরত দিয়ে দেয়।